সত্যি কথা বলবা না একদম দিবা একদম ভালো মতন।
আরে আশ্চর্য, তুমি এমন খেপে গেছো কেন?
সত্যি করে বলো, খেপে যাবো না, সত্যি করে বলো।
আরে আজব, আমি যা বলতেছি সব সত্যি বলতেছি।
আমি বলছি সত্যি করে বলো।
আমি কি মিথ্যা কথা বলি তোমার সাথে? আমি তো বিয়ের পর থেকে সত্যি কথাই বলতেছি।
এই বাইরা, তুই এখন আমার বাসা থেকে বাইরে যাবি।
কোথায় বেরোবো আমি?
এই কানের দুল কার আর এই চুল কার, যারে নিয়ে আসতে পারবি তারপরে ঘরে ঢুকবি, তার আগে না। বাইরে না, না তুই এখন বাইরে।
তো তাকে নিয়ে আসতে পারলে কি তুমি আমাকে মেনে নিবা? তাকে নিয়ে আসলে কি তুমি মেনে নিবা আমাকে?
তোর সাহস থাকলে তুই সামনে নিয়ে আ, মানা না ব্যাপার পরে, তুই আগে নিয়ে আয়।
তাহলে আমি কিভাবে আনবো? আমার তো কেউ নাই তুমি ছাড়া।
কি ব্যাপার, বাইরের দরজা খোলা কেন? তুমি কি সারাদিন বাইরের দরজা খোলা রাখছো? আর তুমি কি খুঁজতেছো এরকম করে
তুমি তুমি এত তাড়াতাড়ি আসলা, মানে আমি কিভাবে,
এত তাড়াতাড়ি? মানে অন্যদিন তো ফোন দিয়ে পাগল হয়ে যাও, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। আজকে আমি আসছি না, এত তাড়াতাড়ি হয়ে গেল?
মানে যে তোমার না আরো পরে আসার কথা।
না, আমি তো ঠিক টাইমে আসছি। কি হয়েছে তোমার? তুমি এরকম নার্ভাস কেন?
ও আচ্ছা, না না মানে তুমি তাড়াতাড়ি আসছো তো আমি বুঝতে পারতেছি না, মানে আমি ভাবছিলাম আর একটু পরে আসবা। আমি খেয়াল করি নাই যে ফ্ল্যাটের দরজা খোলা, মানে একটু
কিছু একটা তো হয়েছে, তুমি এরকম নার্ভাস কেন?
না মানে আমি একটু আনকনশিয়াস হয়ে গেছিলাম, মানে অসচেতন অসচেতন আর কি। হ্যাঁ,
বিষয়টা আমার ভালো ঠেকতেছে না। এটা কি?
কোনটা?
এটা কার?
এটা কি?
এটা কি তুমি চিনতেছো না?
দেখি দেখি,
এটা কানের দুল। এটা কার?
কানের দুল।
হ্যাঁ,
আরে কানের দুল, এটা তো তোমার, তোমার কানের দুল।
আমার কানের দুল আমি চিনবো না? এটা তো আমার কানের দুল না।
আরে তোমার বাসায় কত কানের দুল, এখানে কানের দুল, ওখানে কানের দুল, কত জায়গায় কানের দুল থাকে।
যত কানের দুলই হোক, আমার কানের দুল আমি চিনবো না? আমার তেমন কোনো কানের দুল নাই।
এটা আমি তোমাকে গত মাসে গিফট করছিলাম না, ওই যে মানে এটা আরেকটা আছে ঘরে, আরেকটা খুঁজে বের করে দিচ্ছি।
কবে? তাহলে এটা আরেকটা কই
এখানে পাইছো না? এটা মনে হয় খাটের নিচে।
দেখি। আমি যদি এখন বক্স বের করি,
আরে এটা তো আমি তোমাকে গিফট করছি, এই জন্য তোমার মনে নাই,
গিফটের জিনিস তুমি আমাকে গিফট করছো, আমি এভাবে ফেলে রাখবো?
এই জন্য তো মানে আমি বিছনা ঠিক করতেছিলাম।
দাঁড়াও, এই দেখো কোথায় আমার কানের দুল, কোথায় আছে? এটা একটাও আছে? বের করো।
না, এটা এখানে নাই বলেই তো এখানে আছে।
এখানে নাই বলে ওখানে আছে মানে? তাহলে আরেক পার্ট কোথায়?
আরেকটা কোথাও ফেলে দিছে মনে হয় ভুলে, একটু খুঁজে দেখতে হবে। আমি ওই রুমে দেখতেছি, হ্যাঁ ওই রুমে, ওই রুমে দেখতেছি।
সত্যি করে বলো, বাসায় কে আসছিল?
বাসায় কে আসবে কি বলো?
এই কানের দুল আমার না, আমার কানের দুল আমি চিনি। সত্যি করে বলো বাসায় কে আসছিল?
আরে এটা তো তোমাকে আমি গত মাসে গিফট দিছিলাম, সেটা তোমাকে দেখাই নাই?
ঠিক করে বলো, এখানে দুল কোত্থেকে আসে? সত্যি করে বলো।
এইটা এইটা তোমার, এটা আর কার হবে তাই না? এটা তো আর কারো হতে পারে না।
তুমি কি সত্যি কথা বলবা?
আমি সত্যি কথাই তো বলতেছি।
দাঁড়াও, তোমার এই এত লম্বা চুল কার?
তোমার চুল এখানে চিরুনিতে কার চুল থাকবে?
আমার চুল ছোট ছোট, এত লম্বা চুল আমার নাই।
চুল তোমার কত সুন্দর, কত লম্বা, এই যে দেখো না তোমার রেশমির মতো চুল।
এই চুলটা এত লম্বা, তুমি বলে এটা আমার চুল না? আমার চুল এত লম্বা?
তো তুমি চিরুনি হাতে নিছো কেন? চুল আসবা চুল।
তোমাকে পিটানোর জন্য নিছি। সত্যি করে বলো, সত্যি বলবা না মাইর খাবা?
আরে আশ্চর্য, সত্যি মিথ্যা আমি তোমার সাথে কি আমার সত্যি মিথ্যা সম্পর্ক নাকি?
দেখি মোবাইল কই, মোবাইল দাও, মোবাইল দাও।
আরে মোবাইল, মোবাইল দিয়ে কি করবা?
মোবাইলের মধ্যেই সব আছে, মোবাইল দাও।
মোবাইল তো চার্জে।
সারা রাত যে গুটুর গুটুর করে টেক্সট করো আমি দেখি না? ফিস ফিস করে যে কথা বলো আমি শুনি না?
আমি কোথায় কথা বলি ফিসফিস করে?
কার সাথে কথা বলো?
তুমি কি বলো? আমি তোমাকে রেখে কেন কথা বলবো?
আমি প্রতিদিন মানে খেয়াল করি, আমি একটু চোখ লেগে আসলেই তুমি ফোনটা নিয়ে বারান্দায় চলে যাও,
আরে বারান্দায় যাই সিগারেট টানতে, আমি তো রুমে গন্ধে।
সাথে মোবাইলে ফিস ফিস করে সিগারেট টানতে দিকে মোবাইলে কথা বলা লাগে কেন?
না না না, সিগারেট টানতে না, আমি গুনগুন করে গুনগুন করে গান গাই তো, এজন্য আমি বারান্দায় গেছিলাম।
আমার সামনে সিগারেট খেলে সমস্যা কি? আমার সামনে গান গেলে সমস্যা কি?
তুমি ঘুমাও, আমি ডিস্টার্ব করবো কেন? এটা একটু বলো।
কবে আমি বলছি যে আমার সাথে আমার আমি ঘুমের সময় গান গেলে আমার ডিস্টার্ব হয়?
আরে তুমি কি বলতেছো, এমন কথা বলতেছো?
আর রাতে মধ্যরাতে তোমার কিসের গান?
আরে তুমি
মানুষজন ঘুমায়, তুমি মধ্যরাতে গান গাও।
না না, গুনগুন করছিলাম।
সত্যি কথা বলবা না দিবা একদম ভালো মতন।
আরে আশ্চর্য, তুমি এমন খেপে গেছো কেন?
সত্যি করে বলো, খেপে যাবো না, সত্যি করে বলো।
আরে আজব, আমি যা বলতেছি সব সত্যি বলতেছি।
আমি বলছি সত্যি করে বলো।
আমি কি মিথ্যা কথা বলি তোমার সাথে? আমি তো বিয়ের পর থেকে সত্যি কথাই বলতেছি।
এই বাইরা, তুই এখন আমার বাসা থেকে বাইরে হবি।
কোথায় বেরোবো আমি?
এই কানের দুল কার আর এই চুল কার জানি নিয়ে আসতে পারবি, তারপরে ঘরে ঢুকবি, তার আগে না। বাইরে না, না তুই এখন বাইরে।
তো তাকে নিয়ে আসতে পারলে কি তুমি আমাকে মেনে নিবা? তাকে নিয়ে আসলে কি তুমি মেনে নিবা আমাকে?
তোর সাহস থাকলে তুই সামনে নিয়ে আ, মানা নেওয়ার ব্যাপার পরে, তুই আগে নিয়ে আ।
তাহলে আমি কিভাবে আনবো? আমার তো কেউ নাই তুমি ছাড়া। আরে আশ্চর্য, তুমি আবার এরকম অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছ কেন?
একদম কিন্তু তোর মিথ্যা কথা বলবি না। মিথ্যা কথা বলিস কেন?
আরে বউর সাথে কে মিথ্যা কথা বলে? কেউ তো মিথ্যা কথা বলে না।
তোদের পুরুষদেরকে আমি ভালো করে চিনি,
কয়জন পুরুষকে দেখছো?
সব পুরুষের আমার দেখা হয়ে গেছে। যে ঘরে যায় ওই ঘরে এইসব সমস্যা। বউ বাসা না থাকলে বেটাগুলো সব গুটুর গুটুর শুরু করে দেয়, হয় পাশের বাসার ভাবি, নাহলে বাচ্চার টিচারের সাথে, না হলে বান্ধবীর সাথে কোনো না কোনো কাহিনী করে। এই তুই বাইরে, বুঝছি আমি, যা বাইরে, বুঝছি আমি, তুই বাইরে, বাসা থেকে বাইরে, বাইরে।
এত পুরুষদেরকে তোমাকে দেখতে বলছে কে? এতক্ষণ যা দেখলেন এগুলো হচ্ছে বাংলাদেশের বেশিরভাগ ঘরের অবস্থা, এবং বেশিরভাগ পুরুষদের একটা বিষয় কাজ করে, সেটা হচ্ছে যে ওয়াইফ যদি বাসায় না থাকে, স্পেশালি দূরে কোথাও গেলে, দু চার দিনের জন্য বাবার বাড়ি গেলে, তখন হাজবেন্ডের মানে পুরুষদের আর কি কি যেন একটা মানে উবুর বায় নাকি মানে এক্স নড়বড় করে আর কি।
তুমি তুমি এমন ভাবে কথাগুলো বলছো, এখন তো অডিয়েন্স ভাববে আমি ছিলাম না, তুমি মনে হয় এরকম কিছু করছো।
হ্যাঁ, না না, এটা এটা আসলে বেসিক্যালি ইদানিং অনেকগুলো প্রবলেমস দেখতেছি যারা ইনবক্সে জানিয়েছেন এই সমস্যাগুলোর কথা, যে হাজবেন্ডদেরকে কন্ট্রোল করতে পারতেছেন না। কন্ট্রোল করতে পারবেন কিভাবে ভাই? পুরুষ জাতির তো চরিত্র ভালো না, পুরুষ জাতির কোনো চরিত্র নেই, চরিত্র নারীদের থাকে। আর বিষয় হলো যে ম্যারিড যে কাপলরা আছে, যারা হাজবেন্ড ওয়াইফ, তাদের মধ্যে এই সমস্যাটা এখন বেশ প্রকট, যে ওয়াইফদের অনুপস্থিতিতে বা ইভেন ওয়াইফদের উপস্থিতিতেও চোখের আড়াল হওয়া মাত্রই পুরুষরা বা হাজব্যান্ডরা তৎপর হয়ে ওঠে ভিন্ন নারী সঙ্গের জন্য। তো এই বিষয়ে তোমার মতামত কি বলো, বা তোমাকে যে নকগুলো দিয়েছে অনেকগুলো মহিলারা?
আমার আমার কাছে যেটা মনে হয়, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি আন্ডারস্ট্যান্ডিংটা না থাকে বা শেয়ারিংটা যদি না থাকে, এই ধরনের প্রবলেমটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই হয়। দেখা যায় দুটা মানুষের মানসিকতা দুই রকম, কিন্তু একই ছাদের নিচে তারা বসবাস করছে, সেটা ভালোবেসে বিয়ে করেই হোক বা ফ্যামিলির দিক থেকে অ্যারেঞ্জ ম্যারেজই হোক, যেটাই হোক। তো যেহেতু দুটা ভিন্ন মানসিকতার মানুষ একই সাথে একই ছাদের নিচে বসবাস করছে, বাট তাদের পছন্দ অপছন্দগুলো একদম ডিফারেন্ট। তা বেশিরভাগ ক্ষেত্রে এ ধরনের কাপলদের মধ্যে এই সমস্যাগুলো হয়। আর আরেকটা বিষয় হচ্ছে, আমাদের দেশের নারীরা সামাজিকতার কারণে হোক, ধর্মীয় কারণে হোক, বা যে কোনো বা পারিবারিক শিক্ষার কারণে হোক, যে কোনো কারণেই হোক, তারা একটু কনজারভেটিভ থাকতে পছন্দ করে। হুম তো হাজবেন্ডের কোনো পছন্দ অপছন্দ থাকলে এটা কোনো নারী মানে স্বাভাবিকভাবে মেনে নিতে পারে না।
হুম, স্বাভাবিক,
হতে পারে হাজবেন্ড হয়তো বা কোনো নেগেটিভ ভাবেই না, এমনিতেই কোনো নারীর প্রতি হয়তো বা একটু দৃষ্টি গেল,
মানে ক্লাসমেট বা বন্ধু বান্ধবী এরকম আর কি।
হ্যাঁ হয়তো বলতে এমনি হয়তো বলতে মানে বললো যে দেখতে ভালো লাগছে বা সুন্দর লাগছে, এটা কিন্তু কোনো ওয়াইফ পজিটিভ ভাবে নেয় না।
হুম,
প্রথমেই ওয়াইফের মাথায় ক্লিক করে যে নিশ্চয়ই কোনো কাহিনী আছে,
সামথিং is cooking. Hmm হুম
cooking, হ্যাঁ অবশ্যই এখানে কিছু আছে, অথবা আমার অ্যাবসেন্সে কিছু হচ্ছে, বা আমার হাজব্যান্ড হয়তো অন্য নারীর প্রতি আসক্তি হচ্ছে। এই যে একটা ইনসিকিউরিটি, এই ইনসিকিউরিটি থেকে কোনো ওয়াইফ এটা পজিটিভলি নিতে পারে না যে আমার হাজব্যান্ড আমাকে ছাড়া আরেকজনের দিকে দৃষ্টিপাত করবে। কিন্তু এটা আসলে ন্যাচারাল বিষয়, নারী বলি বা পুরুষ বলি, আমরা চলতে ফিরতে অনেকের প্রতি আমাদের চোখ যায়, দৃষ্টি যায়, ভালো লাগা কাজ করতে পারে, বা একটা জিনিস দেখলে সুন্দর, সেটা আমরা বলতেই পারি, সেটা হোক নারী হোক পুরুষ। আমি একজন নারী, আমি যে কোনো সুন্দর পুরুষ দেখে যে কমেন্ট করি না তা তো না। কোনো একটা পুরুষকে স্মার্ট মনে হলে, দেখতে সুন্দর হলে, বা তার কোনো কিছু পছন্দ হলে আমি তো অবলীলায় বলি যে না দেখতে সুন্দর বা পার্সোনালিটি আছে। তো অনেক ওয়াইফরা কিন্তু হাজব্যান্ডের সামনে এই কথাটা বলতেও ভয় পায়, কারণ আমার হাজব্যান্ড কি ভাববে, বা হাজব্যান্ডরাও এটা নিয়ে ভয় পায় যে আমার ওয়াইফ কি ভাববে।
যে একটা বাইরের মেয়েকে কমপ্লিমেন্ট দিলে ওয়াইফদের মনে কি চলে।
হ্যাঁ, এই যে তাদের মধ্যে যে কি ভাববে, যে তাদের ভেতরে যে এই যে শেয়ারিং এর অভাবটা, এই যে আন্ডারস্ট্যান্ডিং এর অভাবটা, এই জায়গাটা থেকেই তাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়। প্রথম স্টেপটা কিন্তু এখানে, এখান থেকেই শুরু হয়।
আচ্ছা, তাহলে বিষয়টা দাঁড়ালো যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং এর গ্যাপ, চিন্তা ভাবনার গ্যাপ, তারপর হচ্ছে যে শেয়ারিং বা কমিউনিকেশনের গ্যাপ, মূলত এই বিষয়গুলোর কারণেই এই এক্সট্রা মেরিটাল অ্যাফেয়ার্স বা অন্য নারীর সাথে বেশ ওতপ্রোতভাবে জড়িত হওয়ার বিষয়গুলো বেশি ঘটে থাকে।
হুম, হ্যাঁ,
আচ্ছা, এটা একটা ইস্যু, বাট এটা খুব ভালো একটা পয়েন্ট বলেছে যে এ ধরনের ক্ষেত্রে নারীরা অনেক সংযমের পরিচয় দেয়। তো এটা আসলে অডিয়েন্স, আমি নিজেও ফেস করেছি অনেকবার, নিজে চাক্ষুষ দেখেছি। অনেক নারী যাদের হাজব্যান্ডরা প্রবাসে থাকে, মিডল ইস্টে বা ইউরোপের বিভিন্ন দেশে, তো সেই সব নারীরা কিন্তু নিজেদের লাইফে যথেষ্ট সংযমের পরিচয় দিচ্ছে। তাদের একটা প্রয়োজন থাকার পরেও, সেটা শারীরিক মানসিক প্রয়োজন থাকার পরেও তারা কিন্তু মন চাইলেই বা ইচ্ছে হলেই তারা অন্য কোনো জায়গায় এনগেজড হচ্ছে না, সেটা ফিজিক্যালিও না মেন্টালিও না। এই যে সহনশীলতা, এটা আমরা মেয়েদের মধ্যে ব্যাপক দেখতে পেলেও পুরুষদের ক্ষেত্রে কিন্তু বিষয়টা একটু মানে বেশ কমন বা অ্যাভেলেবল যে তারা এই কন্ট্রোলটা বা সংযমটা করছে না।
করছে না। এটার একটা কারণ আছে, কারণ নারীরা ঘরের বাইরে কমই যায়, যারা বিশেষ করে যারা হাউস ওয়াইফ তারা ঘরের বাইরে কম যায়, তাদের একটা সিকিউরিটির ব্যাপার থাকে, মেন্টালি কিছু ব্যাপারও থাকে যে করবো কি করবো না, বিবেকের একটা তাড়না থাকতে পারে।
হুম,
সেই জায়গা থেকে নারীরা নিজেদেরকে সংযম করে, বাট পুরুষের আবার এই ভয়টা নেই।
তার মানে কি দাঁড়ালো যে হাউস ওয়াইফের বাদে যারা যারা জব হোল্ডার, যারা কর্পোরেট ওয়ার্ল্ডে আছে,
নো নো নো, আমি কি বলেছি তুমি বুঝতে পারোনি। সিকিউরিটির একটা ভয় থাকে, বিবেকের একটা তাড়না থাকে, এটা হতে পারে জব হোল্ডার, হতে পারে হাউস ওয়াইফ,
আচ্ছা মানে সুযোগ পাওয়ার পরও হাজবেন্ড বা ওয়াইফের অ্যাবসেন্সের সুযোগ পাওয়ার পরও ওয়াইফরা ক্ষেত্রে সংযমের পরিচয় দেয় ম্যাক্সিমাম ক্ষেত্রে, বাট হাজবেন্ডদের এখানে সংযমের পরিচয় পাওয়া যায় না।
ম্যাক্সিমাম ক্ষেত্রে সেটাই, হ্যাঁ, পাওয়া যায় না।
আচ্ছা, আমরা একটা জেন্ডারের একটা ডিফারেন্স দেখলাম যে পুরুষদের এই ক্ষেত্রে সংযমের পরিচয়ের অভাব আছে। এটা বেশ পুরুষদের গর্বের বিষয় নাকি চরিত্রহীনতার বিষয়?
আবার না, গর্বের বিষয় না, আবার কিছু ক্ষেত্রে পুরুষরা অনেক অনেক ক্ষেত্রে আমার ইনবক্সে যেমন অনেকে এইসব প্রবলেমগুলো আমার সাথে শেয়ার করে, আমি আমার আমার অনেক ফ্রেন্ড বলতে পারো বা ইনবক্সে অনেকে ফেসবুক ফ্রেন্ড থেকে হোক বা আমাদের পেজ থেকে হোক, অনেকে আমাকে ইনবক্সে নক দিয়ে তাদের প্রবলেমগুলো আমার সাথে শেয়ার করে।
ফেসবুক ফ্রেন্ড যারা,
ওয়াইফের উপর বিরক্ত হয়েও অনেক হাজবেন্ড কিন্তু এই ধরনের স্টেপ নেয়।
আচ্ছা, পয়েন্ট টু বি নোটেড, ওয়াইফের উপর বিরক্ত হওয়া।
হ্যাঁ,
তো এখানে ওই বিষয়গুলো চলে আসছে যে আন্ডারস্ট্যান্ডিং না থাকা, একই ধরনের চিন্তা ভাবনা না থাকা বা শেয়ারিং বা কমিউনিকেশন না থাকা, এগুলোর গ্যাপ বিরক্তিগুলো হয়।
কি এক একজনের বিরক্তের কারণ হচ্ছে এক এক রকম। যেমন একজন আমার সাথে শেয়ার করেছে, সে কিছুই করে না, হয়তো অফিসিয়াল কাজে ব্যস্ততার কারণে ওইভাবে সময় দিতে পারছে না, তারপরে তার ওয়াইফ সর্বক্ষণ ভিডিও কলে রাখে, তুমি কোথায় আছো, কার সাথে আছো, কোন ফ্রেন্ডের সাথে আছো, আমাকে ভিডিও কল দিয়ে দেখাও। এটা তার মাঝে মাঝে ইগোতে হার্ট করে, আবার প্রেস্টিজ ইস্যু হয়ে যায় ফ্রেন্ডদের সামনে। অফিসিয়াল কোনো মিটিং থাকলে প্রেস্টিজ ইস্যু হয়ে যায়, মিটিংয়ের মধ্যে তো আমি ফোন অন করে তো দেখাতে পারছি না, এটা একটা পয়েন্ট। আরেকটা আরেকজন আমার সাথে শেয়ার করেছে যে সে কখনো যদি ফ্রেন্ডদের সাথে আড্ডা দিয়ে যদি বাসায় আসে, সে যদি সেদিন ভালো মুডে থাকে, ভালো ফিল করে, সেদিনই তার ওয়াইফ তাকে সন্দেহ করে, তোমার মুড ভালো কেন?
আচ্ছা, হাজব্যান্ডের মুড ভালো কেন, এটা একটা প্রবলেম হয়ে দাঁড়ায়।
হ্যাঁ, মুড ভালো কেন, তুমি এত সেজেগুজে কোথায় গিয়েছো, কোথা থেকে তুমি আসলা, নিশ্চয়ই কোনো মেয়ের সাথে তুমি আড্ডা দিয়ে এসেছো বা ঘুরে এসেছো বা কোনো কিছু হয়েছে। ওয়াইফের মধ্যে এই একটা সন্দেহ প্রবণতা কাজ করে। তা এক একজনের প্রবলেমটা আসলে এক এক রকম, যেটা আমি বুঝতে পারলাম।
আচ্ছা
তো এইসব ক্ষেত্রে ওয়াইফদের উপর বিরক্ত হয়েই হাজবেন্ডরা অন্যদিকে ডাইভার্ট হয়, তাদের মেন্টালি রিফ্রেশমেন্টের জন্য তারা চায় মানে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়ানোর জন্য।
আচ্ছা, তার মানে যদিও পুরুষ জাতির এখানে চরিত্র নড়বড়ে, তবুও যারা একেবারে ডেডিকেটেড বা লয়াল হাজব্যান্ড আছে, যারা লয়াল বয়ফ্রেন্ড আছে, তাদের ক্ষেত্রে অনেক সময় তারা সন্দেহ বাতিকের শিকার হয়, তারা ভিকটিম হয় যে সন্দেহ বাতিকের শিকার হচ্ছে তাদের পার্টনারের দ্বারা। এই জিনিসটা পুরুষরা সাফার করে থাকে।
আবার এমন এমন আরো একজনকে আমি পেয়েছি, ওয়াইফ কিন্তু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে অ্যাফেয়ারে আছে, সে এটা বুঝতে পারছে, বাট বুঝেও সে তার ওয়াইফকে কিছু বলে নাই, অশান্তি হবে এই কারণে। কিন্তু ওয়াইফ যে কাজটা করছে সেটাই তার হাজবেন্ডকে সন্দেহ করছে, হাজবেন্ডের মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে মনিটরিং করছে, ফোন চেক করছে, কোথায় যাচ্ছে সেগুলো সে ফলো আপে রাখছে, বাট ওয়াইফ কিন্তু নিজেই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়িত।
আচ্ছা আচ্ছা, ওয়াইফ জড়িত নিজেই এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে, এবং সেটা হাজব্যান্ডকে না জানিয়ে, বাট হাজব্যান্ড অলরেডি জেনে গেছে।
হুম হুম
আবার হাজব্যান্ড কোথায় যাচ্ছে সেটা আবার ওয়াইফ রিপিটেডলি তাকে চার্জ করতেছে, খোঁজ খবর রাখতেছে বা নজরদারিতে রাখতেছে। মানে নিজের ঘটানো ঘটনাটাই পার্টনার করতেছে কিনা সেই বিষয়ে একটা ব্যাপক মানে নিজের থেকে নিজে মেন্টাল স্ট্রেস তৈরি করে সেটা আবার পার্টনারকে চাপিয়ে দিচ্ছে। এই যে মডার্ন মানে রিলেশনশিপের যে কমপ্লেক্সিটিস, আমরা এগুলো দেখি কমন, এবং আজকেও কিন্তু পেপারে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স থেকে মার্ডারের খবর এসেছে এবং প্রতিদিনই আসছে, এবং এখন এই খবর এক বা দুই নয়, অসংখ্য খবর আসে সারা বাংলাদেশ থেকে। বিশ্বের বিভিন্ন জায়গায় তো এই খবরগুলো এতদিন কমন ছিল, বাংলাদেশে আমরা খুব কম দেখতাম বা আগে, কিন্তু এখন এটা কমন দেখা যাচ্ছে, কমনলি দেখা যাচ্ছে। আজও সংবাদপত্রে বললাম যেটা, যেমনটা আশুলিয়াতে, তারপর হচ্ছে ময়মনসিংহে, তারপর হচ্ছে যে চিটাগাংয়ে, বেশ কয়েকটা জেলাতে এই extra marital affairs related murder case হয়েছে, মার্ডারের ঘটনা ঘটেছে। তো তো বিষয়গুলো এত কমপ্লেক্স হবার কারণ কি? এটা এমনকি আন্ডারস্ট্যান্ডিং মানে বর্তমানে বিয়েগুলো কি আন্ডারস্ট্যান্ডিং, তারপরে চিন্তা ভাবনার মিল বা শেয়ারিং, কমিউনিকেশন ডেভেলপমেন্ট এগুলো ছাড়াই বিয়েগুলো হচ্ছে, এটার কারণ?
পারিবারিকভাবে বিয়ে হলে ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই হয়। আর যদি নিজেরা অ্যাফেয়ার করে বিয়ে করে, সেই ক্ষেত্রে দেখা যায় যে আসলে আমরা যখন অ্যাফেয়ার করি, যখন ধরো তোমার আমার কথাই বলি, আমাদের যখন প্রেম ছিল আমরা আসতাম, হয়তো সারাদিন থাকতাম বা ঘন্টা দুয়েক থাকতাম, যতক্ষণই আমরা থাকি আমরা আমাদের পজিটিভ দিকগুলোই কিন্তু একজন আরেকজনের কাছে শো করেছি।
হুম।
কিন্তু যখন সংসার জীবনটা আমরা শুরু করলাম, বা এরকম অনেকেই যারা শুরু করে, একসাথে থাকতে থাকতে একটা মানুষের ভালো মন্দ দুটা সাইডই কিন্তু তখন বের হয়ে আসে। তো আমরা বিয়ের আগে আমরা পজিটিভ সাইডগুলো দেখেই কিন্তু আমরা বিয়ে করেছি। বিয়ের পরে যখন আমরা নেগেটিভ সাইডগুলো দেখি তখন সেটা আমরা নিতে পারি না, সেটা হোক হাজব্যান্ড বা হোক ওয়াইফ, নেগেটিভ সাইডটা আমরা কেউই নিতে পারি না,
ওকে, নেগেটিভ সাইডটা বিয়ের আগে মানে বাংলা মানে সহজে বাংলাদেশে দেখা যায় না।
কেউ শো করে না, ম্যাক্সিমাম ক্ষেত্রে কেউ শো করে না।
হুম।
হ্যাঁ, পারতপক্ষে কেউ শো করে না, এবং পজিটিভ সাইডটা দেখেই কিন্তু আমরা প্রেমে পড়ি বা প্রেম করি। সংসার জীবনটা কিন্তু একদম ভিন্ন।
তাহলে তো আমাদের রিলেশনশিপে একটা মানে ব্যাপক বড় একটা গন্ডগোল আছে যে আমরা রিলেশনশিপে ডেভেলপ করার সময় অবশ্যই আমরা পজিটিভ বা ব্রাইট সাইডগুলো শো করি, বাট ওই আমাদের প্রত্যেকের ভিতরে যে ডার্ক সাইড আছে যেটাকে আমরা খুব কন্ট্রোল করে কষ্ট করে চেপে চুপে রাখি, যে যাতে এটা যাতে পার্টনার দেখতে না পারে। এটা ছেলেও করছে, মেয়েও করছে, নারী করছে, পুরুষও করছে।
হ্যাঁ, যখন এই বিষয়গুলো নেগেটিভ সাইডগুলো যখন আসে, ডার্ক সাইডটা যখন আসে,
তো এই ডার্ক সাইডটা, হ্যাঁ ডার্ক সাইডটা তো বিয়েতে যখন পরিণত হয়, ডার্ক সাইডটা না দেখিয়ে তারপরে তো এই রিলেশনশিপটা টক্সিক একটা রিলেশনশিপে চলে আসে।
এই কমপ্লিকেশনগুলো তৈরি হয়।
তাহলে দেখা যাচ্ছে যে ব্রাইট সাইড দিয়েও আন্ডারস্ট্যান্ডিং, তারপর হচ্ছে যে চিন্তা ভাবনার মিল, কমিউনিকেশন শেয়ারিং, এটা ব্রাইট সাইড দিয়েও ডেভেলপ করা সম্ভব। তার মানে অনেকেই বলে থাকে যে এদের এত মিল, এত ভালো কমিউনিকেশন, এত ভালো শেয়ারিং, একই রকম চিন্তা ভাবনা করছে, তারপরেও কেন অকারেন্স হচ্ছে, মার্ডার হচ্ছে বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স থেকে মেসাকার অবস্থা হচ্ছে? এটার কারণ তাহলে ওইটাই যে ডার্ক সাইডটা আগে রিভিল হয় নাই। রিলেশনশিপ একটা সার্টেন টাইম পর্যন্ত যাওয়ার পর, সেটা ছয় মাস হতে পারে, এক বছর হতে পারে, দুই বছর হতে পারে, ইভেন চার পাঁচ বছরও হতে পারে, তারপরে হুট করে ডার্ক সাইডটা রিভিল হওয়ার পরে একেবারে বুম।
বুম, ওয়াইফেও অন্য জায়গায় এঙ্গেজ হতে পারে, হাজব্যান্ডও এঙ্গেজ হতে পারে।
হুম হুম হুম
তখন দুজন যখন দুই রাস্তায় চলে যায় তখন আসলে ওখানে সংসার থাকে না, সেটা থাকে সামাজিকতা।
ওকে,
তখন কিন্তু এটা সংসার থাকে না, সেটা হয়ে যায় সামাজিকতা, যে বাইরের মানুষজন জানে যে হাজব্যান্ড ওয়াইফ, বাট ভেতরে ভেতরে কিন্তু অনেক আগেই ভাঙন শুরু হয়ে গেছে।
হয়ে গেছে। আচ্ছা, তাহলে এই বিষয়গুলো আসলে মূলত এটাই হচ্ছে মূল বিষয়টা, হচ্ছে যে ডার্ক সাইড রিভিল না করে একজন পার্টনার মানে আরেকজনের কাছে ঝুলে যাচ্ছে বা চূড়ান্ত পরিণতির দিকে এগোচ্ছে বিয়ের মাধ্যমে বা কমিটমেন্টের মাধ্যমে। তো এইটা এইটা হচ্ছে আর কি মেজর বিষয়। তো আর কোনো বিষয় কি এখানে ইনভলভ আছে?
আর একটা বিষয় হচ্ছে যে স্বভাবগতই পুরুষ বহুগামী,
ওকে, খুব ক্রুশাল এবং অডিয়েন্স এটা খুবই খুবই মানে ক্রুশাল একটা পয়েন্ট, যেটা নিয়ে তর্ক এবং আলোচনা ব্যাপক আকারে করা যায়।
স্বভাবগতই পুরুষ বহুগামী, সেটা আমার ঘরের পুরুষ হোক আমার ঘরের বাইরের পুরুষ হোক, স্বভাবগতই পুরুষ বহুগামী। তো বহুগামিতার কথা ওটা যদি আমি মাথায় রাখি তাহলে দেখা যায় যে পুরুষরা যেহেতু বহুগামী, তারা টেস্ট চেঞ্জ করতে পছন্দ করে, একটা নতুন মানুষ, নতুন স্পর্শ, নতুন একটা ফিলিংস, সেই জায়গা থেকেও মানুষের ন্যাচারালিটা চলে আসে।
সেক্ষেত্রে তো শুধু পুরুষ কেন, নারীও তো বহুগামী হতে পারে।
ওই যে নারী কন্ট্রোল করে, সামাজিকতার একটা ভয় থাকে, সিকিউরিটির একটা ভয় থাকে।
তার সে পুরুষের সামাজিকতার ভয় নেই।
অবশ্যই আছে, যে পুরুষ একটা নারীর সাথে যাচ্ছে সেই নারীও তো আসছে তার সাথে, পুরুষ তো একা হচ্ছে না,
তার মানে মানে কোনো সোসাইটিতে যদি রক্ষণশীল রক্ষণশীল সোসাইটি হয়, কোনো সোসাইটিতে যদি মানে নারীদেরকে খুব রিজার্ভে থাকতে হয় এমন হয়, সেক্ষেত্রে তুমি বলছো যে বহুগামিতা এক্সপোজ হবে না।
হবে না,
ওকে, তার মানে উপযুক্ত সোসাইটিতে, যে যেমনটা আমরা বলে থাকি যে পশ্চিমা সোসাইটি বেশ ওপেন সোসাইটি, তারা ওপেন সেক্স লাইফে বিশ্বাস করে, তো সেক্ষেত্রে সেক্ষেত্রে ওইসব জায়গায় নারী পুরুষ উভয়ই তাদের যে বাই নেচার, তাদের যে পলিগ্যামাসনেস, সেটা তারা বিকশিত করতে পারে, বাট সবাই যে এমনটা হবে তা তো নয়।
করতে পারে না।
ওকে ওকে আমরা এখানে আলোচনা থেকে অনেকগুলো বিষয় কাভার করলাম, আরও বিস্তারিত আলোচনা আছে, সেগুলো আমরা পরবর্তীতে আলাপ করব। তো এর মধ্যে আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে বা আপনাদের কারো যদি দাম্পত্য কমপ্লিকেশন নিয়ে কোনো কনসালটেন্সি প্রয়োজন হয়ে থাকে বা আপনারা কোনো বিষয় যদি সাফার করে থাকেন, কারণ এই রিলেশনশিপ, প্রেম, ভালোবাসা, সেক্স, এটাকে কেন্দ্র করে আমাদের সংসার জীবন বা পুরো চূড়ান্ত পরিণতি যেটা আমরা বিয়ে বলে থাকি সেটা আমরা করে থাকি। তো এইটার যে মানে নেগেটিভ সাইড যখন আমাদের মানে কাপলদের লাইফে পড়ে যায়, তখন এটা ডিজাস্টার একটা অবস্থা হয় এবং তখন যে ধরনের ট্রমার মধ্যে দিয়ে মানুষ যায়, যে সাফারিং, সেটা থেকে মার্ডার, সুইসাইড বা বড় ধরনের অকারেন্স হয়ে থাকে এবং এটা দিনকে দিন বাড়ছে মডার্ন বা পোস্ট মডার্ন ওয়ার্ল্ডে। সো এই ধরনের কমপ্লিকেশন যদি আপনারা ফেস করে থাকেন বা এরকম ট্রমার মধ্যে থেকে থাকেন যে আপনার পার্টনারের সমস্যার জন্য সুইসাইড করতে ইচ্ছে করছে, শেয়ার করতে পারছেন না, নিঃসংকোচে আমাদেরকে ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে। আমরা আপনার সমস্যা শুনবো এবং আমাদের আমাদের এক্সপেরিয়েন্স থেকে, আমাদের অবজারভেশন থেকে আপনাদেরকে সর্বোচ্চ পরামর্শ বা কনসালটেন্সি দেওয়ার চেষ্টা করব।
সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই ভালোবাসা নিয়ে বেঁচে থাকুন।